আচ্ছা ছোট বন্ধুরা, তো খুব ভালোভাবে লক্ষ্য করো যেখানে কি বলা আছে এবং কি করতে হবে আমাদেরকে। একবারে ঠান্ডা মাথায় ভাবো তুমি, কোনো চিন্তা করার কোনো কারণ নাই, জাস্ট শুধু কোশ্চেনটা পড়ো এবং কোশ্চেনে কি বলা হয়েছে সেটা একটু অনুধাবন করার চেষ্টা করো। তো তুমি যদি কোশ্চেনটা পড়ো
আপনি হসপিটালে যাবেন, ক্লাস করেন,
তাহলে আমরা এখানে একটা সূত্র লিখতে পারি। কি সূত্র লিখতে পারি? যে we know কি নো যে আলফা সমান সমান, এই সূত্র অবশ্যই পড়ছো তুমি,
কারণ হচ্ছে যাওয়াটা ক্লাস নোট করা, পরীক্ষা অ্যাটেন্ড করা, pass করলেন, পাস পাস করার জন্য যোগ্যতা লাগবে।
L two minus L one divided by L one into T two minus T one. এই সূত্র পড়ছো না? অবশ্যই কিন্তু তুমি পড়ছো যে
ক্লাস করার সাথে যে হচ্ছে অ্যাসাইনমেন্ট।
আলফা সমান সমান কী হবে সেটা। তো এই সূত্র যদি তুমি পড়ো, এটা কি, এই আলফাটা কি সেটা তো বলিনি। আলফা হচ্ছে তোমার দৈর্ঘ প্রসারন সহগ, তো সেটা হচ্ছে তোমার আলফা। এখন তুমি টি টি ওয়ান কি এখানে দেওয়া আছে? টি ওয়ান কিন্তু এখানে দেওয়া আছে কই, এই যে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, এবং টি টু কিন্তু দেওয়া নাই। তো টি টু হচ্ছে আমাদেরকে বের করতে হবে কত তাপমাত্রায় টি টু বের করতে হবে। হুম, আর এখানে
আপনি যে মানে ডিপার্টমেন্টের মানুষ সংশ্লিষ্ট আপনার হিউজ কাজ আছে।
একটা দৈর্ঘ্য দেওয়া আছে, কি দৈর্ঘ্য দেওয়া আছে?
আমাদের এ প্লাস মানে আমার ইংলিশে
তোমার এখানে আদি দৈর্ঘ্য দেওয়া আছে, ঠিক আছে, এই তিরিশ মিটার, এই তিরিশ মিটার হচ্ছে তোমার আদি দৈর্ঘ্য। তো এটা যদি তোমার আদি দৈর্ঘ্য হয় তাহলে এটা হচ্ছে তোমার এল ওয়ান। এল ওয়ান কি তাহলে তিরিশ, তিরিশ মিটার। আর এখানে ডেল এল, ডেল এল মানে কি? ডেল এল মানে হচ্ছে তোমার L two minus L one. এটা এটাকে তুমি ডেল এলও লিখতে পারো, সেটা হচ্ছে তোমার ইচ্ছা। তো ডেল এল সমান সমান হচ্ছে তোমার L two minus L one. এই যে দেখো এখন one point five centimetre, one point five centimetre. তো এই যে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার না, এটাকে যদি তুমি মিটারে কনভার্ট করতে চাও তাহলে লিখতে হবে ten to the power minus two. তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ লিখবা into ten to the power minus two metre, এটা লিখতে পারো,
আমি একটা ভালো টিচার, কারণ আমি অনেক দুর্বল, আর আমার অনেক সমস্যা।
ঠিক আছে,
ইংলিশে তো আবার বেসিক জিনিস ছিল না।
ওকে। তো এখন তোমার এখান থেকে বের করতে হবে কি বলো তো, তোমার এখান থেকে টি টু এর মান বের করতে হবে। আর এখানে আলফা দেওয়া আছে, আলফাও কিন্তু দেওয়া আছে, কত দেওয়া আছে?
গেল।
এগারো গুণ ten to the power minus six degree per Celsius, ঠিক আছে।
চাকরি
এখন তুমি যদি এটাকে ক্যালকুলেশন করো, খুব ঠান্ডা মাথায় যদি ক্যালকুলেশন করো, তাহলে এখানে কি আসবে বলো তো? এই যে বজ্রগুণ যদি তুমি করো তাহলে এখানে তুমি এরকম লিখতে পারো L one T two minus T one equals to হচ্ছে তোমার L two minus L one divide by alpha. তো এখান থেকে তুমি আবার কি করতে পারো, এল ওয়ান এল ওয়ানকে হচ্ছে তুমি তো তুমি এখান থেকে টি ওয়ান বের করবা। তো যেহেতু তুমি টি ওয়ান বের করবা সেহেতু তুমি এল ওয়ান টি টু গুণ করো, L one L L one
পাশাপাশি দেখা গেছে কারণ আমি তো একজন
এল ওয়ান এবং টি ওয়ান গুণ করো, সমান সমান দিয়ে কী লিখতে পারো এখানে L two minus L one by হচ্ছে তোমার আলফা। লেখার পরে এখন তুমি কি করবা, কিসের মান তুমি যেন বের করবা, তুমি এখানে টি টু এর মান বের করবা। তো টি টু এর মান যখন বের করবা তখন এটাকে তুমি ওই পাশে নিয়ে যাও সরিয়ে, এল ওয়ান টি টু সমান সমান
আর হচ্ছে আমার
এল টু এল ওয়ান, এখানে হবে তোমার আলফা, আর এটা হবে তুমি যদি এটা এই পাশে নিয়ে আসো প্লাস হবে, plus L one T one হলো। এখন তুমি আরেকটা জিনিস করতে পারো, সেটা কি, এই যে এল ওয়ানটা আছে না, এল ওয়ানকে তুমি এটা দ্বারা ভাগ করতে পারো। তো তুমি যদি এটাকে ভাগ করো তাহলে কি আসবে, L two by L one by alpha plus L one T one, এটাকে তুমি এই যে এল ওয়ান দ্বারা ভাগ করো, ভাগ করলে যে উত্তরটা আসবে সেটা কি, সেটা হচ্ছে তোমার ষাট পয়েন্ট
ওটাতে গেলাম হোক না কেন দেওয়া হইতো বিষয়টা হচ্ছে ওদের ওখানে নাকি বেশি প্র্যাকটিস করা হয় ক্লাস।
ফোর ফাইভ। এটা হচ্ছে আমার মুখস্থ ছিল আগে, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো ম্যাথটা হচ্ছে তোমার এরকমভাবে করতে হবে। আর এখানে হচ্ছে তুমি জাস্ট মানগুলো বসাবো, যে এল টু এর মান কত, এল টু এর মান তুমি বের করছো না, এই যে এল টু এর মান তুমি বের করছো, আলফা এর মান তুমি জানো, এরপর এল ওয়ান, এল ওয়ানের মানও তুমি জানো, এরপর টি ওয়ান, টি ওয়ানের মান কি তুমি জানো, পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এরকমভাবে তুমি যেহেতু জানো তো সেহেতু এই ম্যাথটা তুমি খুব সহজে করে ফেলতে পারবে এভাবে আমি যেভাবে দেখাইলাম। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
গ্রামার পড়াচ্ছে না, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব এগুলো এগুলো তো আমরা জানি সংজ্ঞা।